আমরা প্রথম গোলটা কনসিড করি। মেন্টাল এনার্জিটা এক এক জায়গায় রাখা, সিঙ্কে রাখা, আমরা যাতে খুব রাইট এক্সাম্পল সেট করি। চ্যাম্পিয়ন এখন পর্যন্ত হয় নাই, ফার্স্ট ম্যাচ হয়েছে মাত্র, অ্যান্ড আমরা প্রথম গোলটা কনসিড করি। সো প্রথম গোলটা কনসিড করার পরে মনে হয় সবার রিয়েল এনার্জিটা আসতে শুরু করে। সো আমাদের টিমের ক্যাপাবিলিটি মনে হয় বাইরে থেকে দেখেও বোঝা গেছে যে আসলে আরও অনেক বেটার খেলার ক্যাপাসিটি আছে টিমে। সো দুইটা গোলে আমরা মানে দুই একে জিতলাম পিছন থেকে, বাট আম শিওর যে আমরা আরও অনেক গোল স্কোর করার ক্যাপাবিলিটি রাখি। অ্যান্ড মোর ইম্পর্টেন্টলি একটা জিনিস দেখবেন যে আমাদের টিম স্পিরিটটা অনেক সুন্দর, like everyone is enjoying. As a captain আমি বলতে পারি যে প্রত্যেকটা প্লেয়ার মাঠে খেলেছে, মানে not like আমরা চারটা প্লেয়ারকে রেখে সবাইকে হচ্ছে শো করে রেখে দিচ্ছি সাইড লাইনে। এভরি ওয়ান প্লেড, যতটুকুই খেলুক না কেন, অ্যান্ড সবাই আসলে গেমটা এনজয় করেছে। I hope যে সেকেন্ড গেম থেকে আমরা আরও অনেক বেটার খেলতে পারবো। Thank you so much. I hope যে আপনারা সবাই আমাদের সাপোর্টার আর কি। সো খেলা শুরু হওয়ার আগে ঠিক ব্রিফিংটা is about সবার মেন্টাল এনার্জিটা এক এক জায়গায় রাখা, সিঙ্কে রাখা। সো আমি আসলে সবাইকে বারবার এটাই মনে করাচ্ছিলাম যে হারি অথবা জিতি, যেহেতু আমাদের টিমটা এমন একটা টিম যেটার উপর অনেক মানুষের চোখ আছে, সো আমরা যাতে খুব রাইট এক্সাম্পল সেট করি, যাতে খুব সুন্দর একটা খেলা খেলে বের হয়ে আসি, অপোনেন্টও যাতে আসলে হারুক অথবা জিতুক হাসি মুখে মুখ মাঠ থেকে বের হতে পারে। So I am really proud of my team যে আসলে ওই স্পিরিটটা আমরা রাখতে পারছি and through out the tournament রাখতে চাই।